দেখতে নুডলসের মতো হলেও কিন্তু এটা নুডলস না। মজাদার এই খাবারটি আমি সহজে বাসায় তৈরি করতে পেরেছি, আপনারাও চাইলে তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি এখানে নুডলসের মতো দেখতে একটি মজাদার খাবার তৈরি করেছি। আর এটা তৈরি করতে শুধুমাত্র একটা ডিম ও হাফ কাপ আটার প্রয়োজন। তো চলুন কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি হাফ কাপ আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল। আর সয়াবিন তেলের সাথে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা একদম টাইট টাইট একটা ডো করে নেব। আর এই ডোটা দিয়ে কিন্তু পাতলা করে রুটি বেলতে হবে। আর এই রুটিটা দিয়ে এই রেসিপিটা তৈরি হয়। তো আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি আটা দিয়ে ব্যবহার করে দেখাচ্ছি যাতে করে ইজিলিভাবে সবাই তৈরি করতে পারেন। ময়দা সবার ঘরে সবসময় থাকে না, কিন্তু আটাটা আমাদের সবার বাসায় থাকে। তো এভাবে করে আমি একটা একদম টাইট টাইট একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি তিনটা ভাগে ভাগ করে নেব, পাতলা পাতলা তিনটা রুটি তৈরি করে নেব। এই রুটিটা যত বেশি পাতলা করে তৈরি করতে পারবেন খাবারটা কিন্তু তত বেশি ভালো হবে। তো আমি তিনটা ভাগে ভাগ করে দিয়েছি। এবারে আমি তিনটা রুটি তৈরি করে নেব। একদম পাতলা, যত পাতলা করতে পারেন বেলে একদম একটা গোল শেপ বা চার কোনা তিন কোনা যেরকম হোক না কেন রুটি শেপ নিয়ে তেমন কোনো কথা নেই। তো পাতলা করে বেলতে হবে, পাতলা করে বেলে রুটিটা তৈরি করে নিতে হবে। আমি প্রথমে একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকি দুটো রুটি কিন্তু আমি একই প্রসেসে তৈরি করে নেব। একটু বেশি করে শুকনো আটা দিয়ে রুটিটা বানাবেন যাতে করে ছিঁড়ে না যায়, যেহেতু এটা পাতলা করে তৈরি করব। তারপরে এইভাবে করে রুটিটা বেলে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এরকম একদম পাতলা, একদম নিচের দিকে হাত দিলে কিন্তু উপর দিক দিয়ে বোঝা যাচ্ছে এতটা পাতলা রুটি। এই রুটিটা বানিয়ে এবারে আমি এটা ভেজে নেব। আর বাকি রুটিগুলো কিন্তু একইভাবে তৈরি করে নেব। তো এখানে আমি তিনটি রুটি তৈরি করে নিচ্ছি। চুলায় তা বসিয়ে দিয়েছি, তাটা গরম হয়ে গেলে এর মধ্যে রুটিটা দিয়ে নেব। আর রুটিটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কালার করে ভাজা যাবে না, তাহলে কিন্তু রুটিটা পুড়ে গেলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এটা কেচে দিয়ে আর কাটা যাবে না, চিকন চিকন করে গুঁড়ো গুঁড়ো হয়ে ঝরঝরে হয়ে পড়ে যাবে। তো একটু সাদা সাদা টাইপের করে এটা ভেজে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে এটা ভেজে নিতে হবে। তো আপনারা কিন্তু চাইলে ইজিলি এই রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি আর খুবই সহজ। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে করে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমার রুটিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, একইভাবে আমি বাকি রুটিগুলো ভেজে নেব। আর এই রুটিগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু টাইট টাইট শক্ত শক্ত হয়ে গেছে। এবারে এবার রোলের শেপ দিয়ে এগুলো পেঁচিয়ে নিচ্ছি। আর কেচে দিয়ে চিকন চিকন করে চিরল চিরল করে আমি এগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন বা ছুরি দিয়েও কাটতে পারেন। তো কেচি দিয়ে আমার কাছে খুব বেশি ইজি মনে হয়, এই কেচিটা দিয়ে কিন্তু কাটতে খুব বেশি মানে কমফোর্টেবল ফিট করি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো যেভাবে খুশি কাটবেন। তো এইভাবে চিকন চিকন করে সমস্ত রুটিগুলো আমি এখানে কেটে নিয়েছি। আর এবারে আমি এটা রান্না করে নেব। আর এটা রান্না করা তো আরও বেশি ইজি আর খেতেও খুব বেশি মজা। তো আমি এবারে এটা উঠিয়ে নিচ্ছি আর এবার আবারও তাটা বসিয়ে দেব। এবারে এর মধ্যে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব। এর মধ্যে ডিমের সামান্য একটু লবণ দিয়ে দিব। এবার তাটা ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে ফেটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু খুব কালার করে ভাজবেন না, একটু নরম নরম করে ভাজবেন, তাহলে মজা পাবেন। আর যদি একটু পুড়ে পুড়ে যায় তাহলে কিন্তু ডিম একদম রুখো হয়ে যায়, মজা লাগে না। তো এবারে আমি ডিমটা একটু ভাজা হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গুঁড়ো গুঁড়ো করে নেব। গুঁড়ো গুঁড়ো করে আমি এটা পুরোপুরিভাবে ভেজে এক সাইডে উঠিয়ে রাখবো। এক সাইডে উঠিয়ে রেখে তারপর কিন্তু আমি আবারও তার মধ্যে তেল দিয়ে দিব। আর এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন, অতিরিক্ত তেল ব্যবহার করবেন না, তাহলে একদম চিকচিকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক টেবিল চামচ তেল ব্যবহার করেছি। আর পরবর্তীতে কিন্তু আমি এখানে এক টেবিল চামচ তেলই ব্যবহার করব। তো ডিমটা আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি। আবার একটা পাত্রের মধ্যে আমি ডিমটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি এখানে আবারও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। আর এই রান্নার জন্য আমার খুব বেশি কিছু উপকরণ প্রয়োজন হচ্ছে না, যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো আমাদের হাতের কাছে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। আমাদের সবার ঘরেই কম আর বেশি উপকরণগুলো থাকে। ডিমটা একদম ঝুড়ি ঝুড়ি করে নেবেন, এভাবে স্টিলের একটা খুন্তি দিয়ে এভাবে কেটে কেটে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নামিয়ে নেবেন। একটু ঝরঝরে টাইপের হয়ে যাওয়ার পর নামিয়ে নেবেন, এত বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। আর নামানো হয়ে গেলে আমি আবারও বললাম এর মধ্যে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আদা কুচি দিয়ে দেবো, সামান্য একটু আদা কুচি, রসুন কুচি, এই হাফ চা চামচের চাইতে একটু কম আদা কুচি, রসুন কুচি আর এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, এটা ঝাল যে যেমন খেতে চায়। আর এগুলো একটু হালকা করে ভেজে নেব। এই রান্না কিন্তু লবণ ব্যবহার করতে হবে না, কারণ আমি রুটির মধ্যে লবণ ব্যবহার করেছি। আর এখানে আমি যেহেতু সয়া সস ব্যবহার করব তাই লবণ একবারে স্কিপ করে যাবেন। যদি লবণ ব্যবহার করেন তাহলে কিন্তু আর খেতে পারবেন না। আবার আমি ডিমের মধ্যেও কিন্তু সামান্য একটু লবণ ব্যবহার করেছি। তো আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস, টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচের চাইতে একটু বেশি। এবারে দিয়ে দেবো সয়া সস দেড় টেবিল চামচ। আর এগুলো আবার একটু ভালো করে কষিয়ে নেব, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এরপর এর মধ্যে কেটে রাখা ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা রুটিগুলো দিয়ে দিব। রুটিগুলো দিয়ে একটু মিলিয়ে নেব। আর এটা কিন্তু খুব ইজিলি করতে হবে, চুলার আঁচ কমিয়ে দিয়ে করতে হবে, চটপট করতে হবে, তা নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। যেহেতু তেলের পরিমাণটা কম আছে তাই পোড়া লেগে যাওয়ার চান্সটা খুবই বেশি। আর এটা আটা, আটা কিন্তু অল্পতেই লেগে যায়। এবারে রুটিগুলো দিয়ে দিয়েছি, এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ঝুড়ি ঝুড়ি করে ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুবই তাড়াহুড়ো করে মেশানোর চেষ্টা করছি। তো মেশানো হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব, আর ডিমগুলো দিয়েও কিন্তু মিশিয়ে নেব। এই রান্নাটা যতটা চটপটে করে রান্না করছি মজাটা কিন্তু তার চাইতে খুবই খুবই বেশি। তো এভাবে করে কিন্তু আপনার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ডিমগুলো দিয়ে দেওয়ার পর খুব বেশি দেরি করবেন না, ঝটপট করে মিশিয়ে নামিয়ে নেবেন। এই রান্নাটা খেতে খুবই মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকেলে নাস্তায় রাখতে পারেন। আর একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে কিন্তু অনায়াসে দুজন মানুষ খেতে পারবে বিকেলে নাস্তা হিসেবে। এবারে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর এর মধ্যে এখন শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। আর আপনাদের কাছে যদি আপনারা অন্যান্য কোনো কিছু অ্যাড করতে চান, এর মধ্যে চিলি ফ্লেক্স চাইলে যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো আমি এটা বাচ্চাদের জন্য তৈরি করেছি, তাই আমি এখানে খুব বেশি ঝাল ব্যবহার করছি না। তো সামান্য একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচ ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটা প্লেটে গরম গরম সার্ভ করে দেবো। এটা কিন্তু গরম গরম খেতে খুব বেশি মজা লাগে। তো যারা গরম খাবার পছন্দ করে না তারা ঠান্ডা করেও খেতে পারে, সমস্যা নেই। তো আমি এবার এটা সার্ভ করে দিচ্ছি। আর দেখুন এটা কিন্তু দেখতে অনেকটা লোভনীয় লাগছে, নুডলসের মতো দেখতে হলেও কিন্তু এটা নুডলস নয়, কিন্তু টেস্ট কিন্তু নুডলসের চাইতেও খুব বেশি ভালো। তো আপনারা অবশ্যই এভাবে করে বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরকে দেবেন টিফিনে বা বিকেলের নাস্তায় রাখবেন, অতিথি আসলেও আপ্যায়ন করতে পারেন। তো এভাবে করে আপনারা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আমার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সটে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।